আমেরিকান লাইফে প্রথম আমার কাঁঠাল কেনা, এবং কাঁঠালটা যে এত সুন্দর হবে আমি কল্পনাতেও চিন্তা করিনি। আমাদের এখানে একটা মার্কেট আছে, সেই মার্কেটে দেখি সেল দিছে পুরোটা কাঁঠাল টু নাইনটি নাইন ডলার। আমার এই পনেরো বছরের আমেরিকান লাইফে এই প্রথম আমি কাঁঠাল কিনছি। কাঁঠালটা যে এত সুন্দর, ধরেন আমি যদি কাউকে দুইটা দুই পিস কাঁঠালের এরকম রোয়া খেতে দিই, সে বলবে আমারে আরো দুই পিস দেন। এত সুন্দর কচকচা কাঁঠাল, আমি আশ্চর্য হয়ে গেছি যে কাঁঠালটা যে এত সুন্দর হবে। কিন্তু দুঃখের বিষয় যেটা, আমি যেই কয়বার নারকেল কিনছি সেই কয়বারই নারকেলটা আমার পচা পড়ছে, নারকেল আমার ভালো পড়েনি। দেখেন আমি যে তুলতেছি একদম কচকচ করতেছে। এবং আর একটা মজার যেটা বিষয় হলো, কাঁঠালে কিন্তু কোনো আঠা নেই। আমরা কি করি, এক কেজি তেল নিয়ে বসি, হাতের মধ্যে, দাবের মধ্যে, বটির মধ্যে, বাটির মধ্যে লাগায় বসি, একটা ছিটা ফোটাও তেল, এটা কিন্তু আমার শুকনো হাত, ভেজা হাত, কারণ আমি হাত ধুয়ে নিয়েছিলাম সেই জন্য। একটা ফোঁটাও দেখেন, এই যে আমি যে তুলতেছি, একটা ফোঁটাও কিন্তু আঠা নেই। হাতে আমার কোনো রকম আঠা লাগেনি। আমি যে চাকু দিয়ে কাটতেছি সেই চাকুতেও আমার এক ফোঁটা আঠা লাগেনি। আমি কাঁঠালটা কিনে যে এত খুশি হয়েছি। আমি কিনছি এটা আজ থেকে চার দিন আগে, চার দিন আগে কিনে আমি রেখে দিছি, যে দেখলাম গাটা একটু শক্ত শক্ত রেখে দিই, নরম হবে। ওমা, চার দিন পরে একটু একটু নরম হয়েছে, দুই পাশ থেকে একটু ইয়ে হয়ে আসছে নরম, কিন্তু ভিতরে একদম কচকচা, একদম কচকচা। আমি যে কি খুশি লাগতেছে আমার কাঁঠালটা কিনে। একটু একটু ইয়ে হয়েছে, কারণ এখানে ঘরের মধ্যে আমি চার দিন ধরে রেখে দিছি কাঁঠালটা, সেই জন্য। কাঁঠালটা যে এত সুন্দর হবে আমি কল্পনাতেও ভাবিনি। কিন্তু আমি ভাবছি এরপর আমি আর কোনোদিন নারকেল কিনবো না। আমি তিনবার চারবার যে নারকেল কিনছি সেই নারকেলগুলোই পচা হয়েছে, দেখেন একদম কচকচে, কোনো রকম মানে একটু নরমের ছিটা ফোটা নাই, একদম কচকচা। বরঞ্চ আমাকে এরকম করে উপর থেকে একটু করে কেটে মাথাটা আমি ক্লিয়ার করে নিচ্ছি, দেখেন। আবার যেগুলো ওই যে যে দুই তিন জায়গায় একটু নরম হয়ে গেছে, আমি শুধু মাঝখানে বিচিগুলো নিচ্ছি। বিচিগুলো যে কি সুন্দর কাঁঠালের, কাঁঠালের কাঁঠাল কিন্তু নষ্ট হয়নি। আমি একটু নরম দেখে সেই জিনিসটা একটু স্কিপ করে নিচ্ছি। এত কাঁঠাল, আমি তো এই সাত দিনও এই কাঁঠাল খেয়ে শেষ করতে পারবো না। ওনাকে আমি চেয়ে চেয়ে দেখি বসে বসে, শুধু কাঁঠালগুলোকে দেখি। আমি ভাঙতে কাঁঠালটা ভেঙে আমার মনে হচ্ছে না যে আমি অর্ধেক রেখে দিই, মনে হচ্ছে সবগুলো আগে বের করি, করে ঘরটা তো তাছাড়া কাঁঠালের পুরা গন্ধ হয়ে যাবে।
এত সুন্দর কাঁঠাল, আমি চিন্তা করতে পারিনি যে কাঁঠালটা এত সুন্দর হবে। তবে একটাই জিনিস, এই পনেরো বছরে আমি আমেরিকার প্রথম কাঁঠাল কিনলাম এবং কাঁঠালটা আবার এত সুন্দর হয়েছে। আর একটা জিনিস, যারা দেশে থাকেন তারা অবশ্যই জানেন কাঁঠালের ভিতরে এরকম চড়া চড়া মোটা মোটা পাওয়া যায়। এগুলোকে আপনাদের জায়গায় আপনাদের ভাষায় কি বলে একটু প্লিজ আমাকে জানাবেন। আমরা যেটা বলি সেটা কিন্তু আমি পরে কমেন্টস বক্সে আপনাদেরকে জানাই দেবো, কিন্তু আমি এখন বলবো না। আপনারা কে কি বলেন আমাকে জানাবেন। হুম, সেটা আমি খাচ্ছি। দেখেন এই যে আরেকটা আছে। আমরা যখন কাঁঠাল ভাঙতাম কি করি, আমরা লাফলাফি লেগে যেত যে কে খাবে এটা, কে খাবে এটা, তাই না? দেখেন হম কি মজা। এটা কেউ কেটে, আমি কেটে কেটে অবশ্য বের করতেছি, তাছাড়া হচ্ছে না। এই যে এভাবে করে কেটে আবার উপর থেকে একটু ডিপ করে আমি এভাবে করে কেটে ফেলে দিচ্ছি। ওই যে কাঁঠালের যে আঠার যে অংশটা, কিন্তু এখানে তো আঠা নেই, সেহেতু আমি এভাবে করে বেছে নিচ্ছি। হয়ে গেছে, আর অল্প একটু আছে, বেশিরভাগই ভেঙে ফেলছি। তাহলে পুরোটাই আমি এভাবে ভাঙবো। আল্লাহ, এই কাঁঠালটা শুধু এক একটা কোয়া না, আমরা কোয়া বলি, একটা কোয়া না, কেউ পাঁচ সাত দশটা কোয়াও খেয়ে ফেলতে পারবে যে এত মজার একটা কাঁঠাল। আমার কাঁঠাল কেনাটা যে এত সুন্দর হবে, এত সার্থক হবে, আল্লাহ আমি বুঝতেও পারিনি। সবকিছুই আল্লাহর ইচ্ছা, রিজেকের মালিক সে। কারণ যে কয়বার আমি তিনবার চারবার কিনছি নারকেল, চারটা নারকেলই পচা। ঈদ উপলক্ষে আমার মেনলি কেনা, যে ঈদে আমি একটু ওই যে শুকনা সেমাইটা রান্না করি সেই সেমাই দেব, কিন্তু ভাগ্য খারাপ, একটা নারকেলও আমার ভালো হয়নি। দেখছেন, দেখেন পুরো কাঁঠালটা এরকম কচকচা, পুরো কাঁঠালটা দেখেন একদম কচকচ করতেছে কাঁঠালটা। আমার যে প্রতিবেশী আছে তাদেরকে দিয়ে খেতে হবে, কারণ আমি একা তো খেতে পারবো না।
আমি কিন্তু ভিডিওটাকে কোনো কাট করছি না, আমি একদম পুরো ওইভাবেই রাখতেছি, নো কাটিং। এই হলো আমার সবগুলো কাঁঠাল। এখন একটু আমার যে পাশে যে আছে তাকে দেবো একটু, উপরে যে থাকে আমার বাসার উপরে তাকে দেবো একটু, আর আমি খাবো। খুবই মজার কাঁঠাল। আমি আপনাদেরকে শব্দটা শোনাচ্ছি কেমন। এটা নিলাম, দেখেন দেখেই মনে হচ্ছে না কচকচা। হুম, যেমন মিষ্টি তেমন স্বাদ, গন্ধ আছে।